নেশামুক্ত রাজ্য গড়ে তোলার জন্য হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার উদয়পুর শাখার উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আইটিআই কলেজের মিলনায়তনে অনুষ্ঠিত হল এই আলোচনা সভা। এতে উপস্থিত ছিলেন গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং, আইটিআই কলেজের অধ্যক্ষ দেবাশিস দাস, গোমতী জেলার চিকিৎসক সৌমিক চক্রবর্তী, সংগঠনের বিভাগীয় সম্পাদক পার্থ সাহা, অমিতাভ দাস সহ অন্যান্যরা। আলোচনায় প্রত্যেকেই নেশার বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে এলাকায় এলাকায় নেশার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাইকে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং উপস্থিত ছাত্রছাত্রীদের নেশার বিরুদ্ধে প্রতিজ্ঞা নেবার জন্য শপথ বাক্য পাঠ করান। কলেজের অধ্যক্ষ দেবাশিস দাস নেশা থেকে ছাত্রছাত্রীদের দূরে থাকার জন্য আহ্বান করেন।
স্পিডে চালাতাম, তারপরে অ্যাক্সিডেন্ট করে বন্ধ করে আমাদের কলেজে আসতে। আমাদের টিচাররা বলতেন, এই আমার দাস, হ্যাঁ, এরকম পরিস্থিতি ছিল। তো সেই পরিস্থিতি এখন আমাদের এখানে আছে। সেই এইটি সিক্স এইটি সেভেনে যে পরিস্থিতি আমরা মণিপুরে দেখে এসেছি, আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে এই গত এই তিন বছর বা চার পাঁচ বছরের মধ্যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো কাজে এই যে সমস্যাটা আমাদের এখন সারা ত্রিপুরার সমস্যা, তার মেইন কারণ হচ্ছে কি, এই যে থাইল্যান্ড, মায়ানমার এবং লাওস। মায়ানমার কিছুদিন আগে ভূমিকম্প হয়েছে, তোমরা জানো।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে নব্বই শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা Indranagar I T I road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর ছয়, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।